সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Easy Learn twenty four YouTube চ্যানেলটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ষষ্ঠ শ্রেণীর থার্ড উইকের ইংলিশ অ্যাসাইনমেন্টের উত্তর নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তার আগে সবাইকে ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমি এই চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবা, যাতে পরবর্তী আমরা যে কোনো অ্যাসাইনমেন্টের উত্তর দিলে তোমাদের সবার আগে পৌঁছে যায়। তো আমি আগে প্রশ্নটা সম্পর্কে একটু আলোচনা করি। দেখো, second assignment text, unit and title of the lesson, lesson seven holding hands, R lesson eight হচ্ছে গ্রোসারি শপিং। এখানে এইচ ডাব্লিউ অর্থাৎ হোমওয়ার্ক। দেখো, justify the title of the poem holding hands. Holding hands একটা কবিতা এবং এই কবিতার হোল্ডিং হ্যান্ডস এই টাইটেলটা কতটুকু যুক্তিসম্মত হয়েছে, write and five at least five sentence, তোমাকে পাঁচটা সেন্টেন্সে লিখতে হবে। এরপরটা অ্যাসাইনমেন্ট দেখো, have you ever visit any grocery shop, তুমি কি কোনো গ্রোসারি শপ বা মুদির দোকানে গিয়েছিলা? Why did you go there and who with, যদি তুমি সেখানে গিয়েছিলা কার সাথে গিয়েছিলা? What did you see there, তুমি সেখানে কি দেখেছিলা? If you are yet to visit such a shop, তুমি যদি এই ধরনের দোকান গিয়ে থাকো, what are the reason behind, তার পিছনে কি কারণ? In that case narrate any of the shopping experience in three hundred word, তিনশো শব্দের মধ্যে সে তুমি একটা এটা বর্ণনা করো যেখানে কেনাকাটা তোমার অভিজ্ঞতা রয়েছে। তোমার অ্যাসাইনমেন্ট ক্রাইটেরিয়া তোমার দেখো, teacher will check students idea of the content, শিক্ষকরা তোমার এই আইডিয়ার এই আইডিয়ার কন্টেন্টটা তোমাদের বিচার বিশ্লেষণ করবে। ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজের উপর organisation of writing, spelling, grammar and punctuation, অর্থাৎ স্পেলিং, গ্রামার এবং পাঞ্চুয়েশনের উপর সব কিছু দেখে তার উপর তোমাকে ভালো, উত্তম, অতি উত্তম বা অগ্রগতি প্রয়োজন যেটা লাগে সেটা হিসেবে তোমাকে চিহ্নিত করবে। আমি আগে এখানে অ্যাসাইনমেন্ট নং, অ্যাসাইনমেন্ট হেডিং সম্পর্কে একটু আলোচনা করি, অর্থাৎ কভার পৃষ্ঠা সম্পর্কে। অথরাইজ টিচার, এখানে শিক্ষকের নাম এখানে দেওয়া আছে তোমাদের। আর ফর্মুলেটর যেটা আগের মতোই করে দিবা, স্টুডেন্টস নেম অর্থাৎ তোমার নাম এখানে দিবা, সাবজেক্ট ইংলিশ, ক্লাস যেহেতু সিক্স তুমি সিক্স, সেকশন তোমার দিবা, রোল তোমার নিজের রোল দিবা, গ্রুপ থাকলে গ্রুপ দিবা, মোবাইল নং এখানে তোমরা ইউজ করবা। দেখো হোল্ডিং হ্যান্ডস সম্পর্কে যতটুকু লিখছি, দেখো the poem is about elephant walking in a group, এই কবিতাটিতে হাতিরা দলবদ্ধভাবে হাঁটে। We know that, আমরা জানি যে elephants always walk in a group, হাতিরা সর্বদাই দলবদ্ধভাবে হাঁটে। হোয়েন যখন, they go to any place, তারা কোনো স্থানে যায়, they go to along with trails, তারা লেজ বরাবর একজনের লেজের পিছনে আরেকজন যায়। They go by holding hands, তারা এরকম সারিবদ্ধভাবে যায় মনে হয় হোল্ডিং হ্যান্ডসের মতো। ট্রেলস অ্যান্ড ট্রাঙ্কস, মনে হয় তারা তাদের লেজ দিয়ে বা লেজ নাড়িয়ে কোথাও যাচ্ছে। It seems that, এটা দিয়ে বোঝা যায় যে they are walking holding tails, তারা লেজ নাড়িয়ে হাঁটে, অফ the other elephant, অন্যের লেজ দেখে, using their trunks. They never fails by holding hands. So the title Holding Hands is justified for the poem. তাই এই কবিতাটার টাইটেল বা শিরোনাম হোল্ডিং হ্যান্ডস দেওয়াটা যথেষ্ট যুক্তিসঙ্গত বলে মনে করি। এ গ্রোসারি শপ, দেখো এই গ্রোসারি শপ সম্পর্কে আমি এখানে দিয়েছি, তোমরা হোল্ডিং হ্যান্ডস বলো, গ্রোসারি শপ বলো, এখান থেকে তোমার ধারণা নিয়ে তুমি তোমার মতো করে লিখলে আরও বেশি ভালো হবে। এটার উপর জাস্ট একটু অনুমান নেবে। দেখো ইয়েস, হ্যাঁ মানে আমি গিয়েছিলাম। I have visited a grocery shop, আমি একটা গ্রোসারি শপে গিয়েছিলাম। I have gone to a grocery shop with my mother, আমি এরকম মুদির দোকানে আমার মায়ের সাথে গেছি for buying some grocery item, কিছু জিনিসপত্র কেনাকাটার জন্য, লাইক যেমন মিল্ক দুধ, রাইস চাল, সুগার চিনি, এগ ডিম, সল্ট ইটিসি লবণ ইত্যাদি। এ গ্রোসারি স্টোর, একটা মুদি দোকান, is called a super market or green গ্রোনা grocer. দেখো একটা দোকানের নাম এটা দেওয়া হয়েছে। There is a grocery shop near my house, আমার বাড়ির কাছেও একটা গ্রোসারি শপ রয়েছে। ওয়ান ডে একদিন, I have visited a grocery shop, আমি একটা গ্রোসারির দোকানে গিয়েছিলাম, to buy some necessary thing of my family, আমার পরিবারের কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য। I saw there, আমি সেখানে দেখেছিলাম, মেনি নেসেসারি গ্রোসারিজ, অনেক প্রয়োজনীয় জিনিসপত্র item, like rice, sugar, oil, onions, potatoes, eggs, powder, salt, milk and different kind of vegetable. A grocery shop is well decorated, এই মুদি দোকানটি অনেক সুন্দরভাবে সুসজ্জিত ছিল। There is bins, basket, bags in the grocery shop. Firstly I have bought two kg rice, rice, one kg salt, one litre oil, two kg onion, one dozen eggs. Then paid the bill to the shopkeepers. Then I have gone to another shop to buy some other necessary item. The grocery shop was overcrowded. There was many buyers who were buying their necessary item. So I have to wait for some times to receive my item. Though a grocery shop was overcrowded, I enjoyed a lot. এর অর্থ হিসেবে যে আমরা দেখি grocery shop is well decorated, grocery শপটি অনেক সুসজ্জিত ছিল। এখানে যে যে জিনিসপত্রগুলো ছিল সেগুলোর নাম, হ্যাঁ, তারপর then the paid the bill to shopkeeper, দোকানদারকে <clears throat> আমি বিল পরিশোধ করেছিলাম। Then I have gone to another shop, আমি অন্য দোকানে গেলাম, to buy some other necessary item, অন্যান্য প্রয়োজনীয় জিনিস কিনতে।
The grocery shop was overcrowded, এই গ্রোসারি শপটি ছিল অতি ভিড়। There was many buyers, অনেক ক্রেতা, who were buying their necessary item, তারা তাদের প্রয়োজনীয় জিনিস কিনতেছে। So I have to wait for some time, কিছুক্ষণ অপেক্ষা করলাম, টু রিসিভ my item, আমার জিনিসটা নেওয়ার জন্য। Though a grocery shop was very overcrowded, যদিও গ্রোসারি শপটা অনেক ভিড় ছিল, I enjoyed a lot, আমি তারপরে এটা অনেক মানে এনজয় করি বা উপভোগ উপভোগ করেছিলাম। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো এবং আমার চ্যানেলের সাথে থাকো। ধন্যবাদ সবাই।